আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। স্ক্রিনে আপনারা একটি গাছ দেখতে পারতাছেন। এই গাছটি একটি মারাত্মক মানুষের জন্য ক্ষতি করে থাকে এবং এই গাছটি মানুষের উপকারও করে থাকে।
One Rafiq TV.
ক্ষতিটা কি করে থাকে এটি আজকে বলবো। যে আপনারা কিছু জট দেখতে পারতেছেন, এটা হলো বট গাছ। বট গাছে কিছু জট হয়। এই যে জটটি আপনারা দেখতে পাচ্ছেন, জট হয়েছে মানুষের মাথায় কিছু জট হয়, এরকম সেম জট, ঠিক আছে। এই জটগুলি আপনারা তুললে কি ক্ষতি হবে এবং গাছ থেকে যদি আপনি একটি জট ছিঁড়ে নিয়ে যান আপনার কি ক্ষতি হবে, এই বিষয়ে একটি ভিডিও আজকে আমি দিচ্ছি। কারণ এই জট গাছ, এই বট গাছের থেকে জট ছিঁড়ার কারণে মানুষের অনেক ক্ষতি হয়ে থাকে, অনেক কিছু আসর করে থাকে। তাই বিস্তারিত বলবো যে এইটি গাছটি আপনার কি ধরনের ক্ষতি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি এরকম মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি। যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কষ্ট করে লাইক দিয়েন, শেয়ার করেন। যাই হোক, এই বট গাছটি আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে অনেক বড় বড় বট গাছ আছে। তো বট গাছের নিচে প্রচণ্ড ঠান্ডা, মানুষে বসে থাকে, কিংবা কিছু বট গাছ আছে মানুষের বট গাছের নিচে শুয়ে থাকে গরম হলে। তারপরে বট গাছের নিচে, বট গাছ কিন্তু অক্সিজেন দিয়ে থাকে প্রতিটি গাছে। তে এই গাছের যে বট গাছটা আছে, এই গাছটি একটি আলাদা ভিন্ন রকম গাছ। তো এই গাছের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস থাকে, যা আমি নামটি উচ্চারণ করতে পারতেছি না, কারণ যে অনেকেই আছেন যে ভয় পায়, তাই উচ্চারণ করব না। যাই হোক, এই বট গাছের নিচে যদি আপনি কখনো বসেন কিংবা বসে থাকেন, কখনো বট গাছের থেকে আপনি এই লত কিংবা এই যে জটগুলি দেখতে পারতেছেন, এই জটগুলি কখনো ছিঁড়বেন না। যদি আপনি ছিঁড়ে থাকেন তাহলে আপনার কি ধরনের ক্ষতি হতে পারে, যে কোনো মানুষের উপরে দেখা যায় দুষ্টু জিন আসর করে, ভর করে, কিংবা কারো মাথা ব্যথা হয়, কারো উপরে রাত্রে ঘুমের স্বপ্নে দেখে। কারণ কিছু কিছু জিনিস আছে, জিন ভূত প্রেত, যাই হোক, এটি বট গাছে বেশিরভাগই থাকে। তো ভালো করে একটু স্ক্রিনে খেয়াল করে দেখেন যে আপনার জটটি দেখতে পারতেছেন, এই জটগুলি কিন্তু কিছু মানুষের মাথায় থাকে, সেম একই রকম জট। তাই আমি নামটা উচ্চারণ করব না, এই জটটি কোন ব্যক্তির হয়ে থাকে জিন্নাতের ভিতরে আমি উচ্চারণ করব না। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।